বাইকের ট্যাঙ্কের মধ্যে কোনো ধরনের মরিচা জমতে দেয় না, আর ইঞ্জিনের মধ্যেও কোনো ধরনের কার্বন জমতে দেয় না। এক্ষেত্রে নকিংয়ের জন্য ইঞ্জিনে খুব বড় ধরনের সমস্যা হতে পারে। তাছাড়া দেখা গেল আপনি ভালোর জন্য অকটেন বুস্টার ব্যবহার করতে গিয়ে আপনার বাইকের উল্টো আরও ক্ষতি করে ফেলতেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel B B Rider. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব বাইক বা গাড়িতে অকটেন বুস্টারের ব্যবহার নিয়ে। অনেকে বলেন এটা ইঞ্জিন ভালো রাখে, আবার কেউ বলেন এটা ক্ষতি করে। আসলে সত্যিটা কি, কখন ব্যবহার করা উচিত আর কখন নয়, এই ভিডিওতে সবগুলো বিষয় পরিষ্কারভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। অকটেন বুস্টার আসলে কি? অকটেন বুস্টার হচ্ছে একটি লিকুইড কেমিক্যাল যা পেট্রোলের অকটেন রেটিং বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। বাংলাদেশের প্রায় সব কিছুতেই ভেজাল থাকে, আর আমাদের বাইকের জন্য যে অকটেন ব্যবহার করা হয় এটিও তার বাইরে নয়। আসলে অকটেন বলা ঠিক না, কারণ অকটেন কোনো নাম না, এটা হচ্ছে একটা ফুয়েল গ্রেড। যাই হোক, এই বিষয়ে পরের কোনো একটা ভিডিওতে আলোচনা করব। যা বলতেছিলাম, অকটেন বুস্টার মূলত এমন একটি কেমিক্যাল যা পেট্রোলের রন নাম্বার বৃদ্ধি করে, ইঞ্জিনের নকিং রোধ করে, ইঞ্জিনের পারফরমেন্স বাড়ায়, এমনকি কিছু ক্ষেত্রে অকটেন বুস্টার ব্যবহারের ফলে বাইকের মাইলেজও ভালো হতে পারে। ইঞ্জিন নকিং সমস্যা কি সেটা যদি সংক্ষেপে বলি, ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে কম্প্রেশন স্ট্রোকের সময় যখন পিস্টন নিচ থেকে উপরের দিকে উঠতে থাকে তখন পেট্রোল ও বাতাসের মিশ্রণ সংকুচিত হয়। তো জ্বালানির মিশ্রণ যখন খুব চাপে এক জায়গায় সংকুচিত হয় তখন চাপের সাথে অনেক তাপ উৎপন্ন হয়, আর যেসব জ্বালানিতে অর্থাৎ পেট্রোলের রন নাম্বার কম থাকে সেই জ্বালানি এত চাপ সইতে পারে না, স্পার্ক প্লাগ স্পার্ক হওয়ার আগেই বিস্ফোরণ হয়ে যায়। এটাই হচ্ছে ইঞ্জিনের নকিং। ইঞ্জিনের মধ্যে সবকিছু একটা প্রপার টাইমিং অনুযায়ী চলাচল করে, যেটা যখন হওয়ার কথা তার আগে হলে বা পরে হলে বিভিন্ন সমস্যা হতে পারে। এক্ষেত্রে নকিং এর জন্য ইঞ্জিনে খুব বড় ধরনের সমস্যা হতে পারে। অনেক সময় পেট্রোলে পানি মেশানো বা বিভিন্ন ভেজাল মানের জ্বালানি অকটেন নামে বিক্রি হলেও মান অনেক খারাপ হয়, ফলে ইঞ্জিনে নকিং এর পাশাপাশি স্টার্ট দিতেও সমস্যা হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে অ্যাক্সেলারেশন অনেক স্লো হয়ে যায়। এই কারণে অনেকে বিকল্প হিসেবে অকটেন বুস্টার ব্যবহার করা শুরু করেছে। আর আমি যদি এখন অকটেন বুস্টারের উপকারিতা সম্পর্কে কিছু কথা বলি, আপনি যখন ফুয়েল নেওয়ার সময় পেট্রোলের সাথে অকটেন বুস্টার মিক্স করে আপনার বাইকে দিবেন, তখন আপনি প্রথমে যে চেঞ্জটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অনেক স্মুথ হয়ে যাবে। কারণ অকটেন বুস্টার ব্যবহার করার ফলে বাইকের জ্বালানির দাহ্য ক্ষমতা অনেক বৃদ্ধি পায়, তাই জ্বালানি খুব ভালোভাবে পুড়তে পারে এবং ইঞ্জিনের নকিং সমস্যা হয় না, যার জন্য কোনো ধরনের ভাইব্রেশন ফিল হয় না। তাছাড়াও আপনি যখন বাইক প্রথমবারের মতো স্টার্ট দিবেন, অর্থাৎ সারাদিন বাইকটা বন্ধ রাখার পর আপনি পরের দিন যখন বাইকটা প্রথমবারের মতো স্টার্ট দিবেন তখন বাইক খুব ভালোভাবে স্টার্ট নিতে পারে। এছাড়াও যদি ভালো মানের অকটেন বুস্টার হয়ে থাকে তাহলে তেলের মধ্যেকার বিভিন্ন ভেজালও ক্লিন করতে পারে। আর যেহেতু ইঞ্জিনের নকিং হয় না এবং দাহ্য ক্ষমতা অনেক বৃদ্ধি পায়, যার ফলে বাইকের পারফরমেন্স অনেক বৃদ্ধি পায়। বিশেষ করে হাই কম্প্রেশন বাইকে অকটেন বুস্টার ব্যবহার করলে ভালো ধরনের চেঞ্জ লক্ষ্য করা যায়।
বাইকের ট্যাঙ্কের মধ্যে কোনো ধরনের মরিচা জমতে দেয় না, আর ইঞ্জিনের মধ্যেও কোনো ধরনের কার্বন জমতে দেয় না। পেট্রোলের রন নাম্বার বৃদ্ধি হয়, যার জন্য ফুয়েল অনেক ভালোভাবে বার্ন হতে পারে, যার ফলে মাইলেজও কিছুটা বৃদ্ধি পায়। এছাড়াও আমি অকটেন বুস্টারের খারাপ দিক বা সতর্কতা বিষয়ে যদি কিছু বলতে যাই, যেহেতু এটি এক প্রকার কেমিক্যাল, তাই এটির অতিরিক্ত ব্যবহার করা খুবই বিপজ্জনক। যদি সঠিক ডোজ না মেনে ব্যবহার করা হয় তাহলে বাইকের উপকারের পরিবর্তে আরও ক্ষতি হতে পারে, কারণ অকটেন বুস্টার একটি নির্দিষ্ট পরিমাণ জ্বালানির সাথে নির্দিষ্ট পরিমাণে ব্যবহার করা হয়। এছাড়াও ভালো মানের ভালো কোম্পানির অকটেন বুস্টারগুলোর দাম অনেক বেশি, যার ফলে রেগুলার ব্যবহারের খরচও অনেক বেশি হতে পারে। যেহেতু অকটেন বুস্টারের কেমিক্যাল অনেক দাহ্য পদার্থ, তাই সঠিক জায়গায় ভালোভাবে সংরক্ষণ করা অতীব জরুরি। বাজারে অনেক ধরনের অকটেন বুস্টার দেখা যায়, কিন্তু সবগুলা ভালো মানের হয় না, তাই ভালো মানের অকটেন বুস্টার ব্যবহার করতে হবে। তাছাড়া দেখা গেল আপনি ভালোর জন্য অকটেন বুস্টার ব্যবহার করতে গিয়ে আপনার বাইকের উল্টো আরো ক্ষতি করে ফেলতেছেন। আর একটা কথা মাথায় রাখবেন, আমরা সবসময় মনে করি যত বেশি তত ভালো, কিন্তু অকটেন বুস্টার ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই নিয়ম মেনে সঠিক পরিমাণে ব্যবহার করা উচিত। আর আমি যদি বলি এই অকটেন বুস্টার কোন ধরনের বাইকের জন্য বা কোন ধরনের রাইডারের জন্য বেশি উপযোগী, তাহলে যারা বিভিন্ন হাই কম্প্রেশনের ইঞ্জিনের বাইক ব্যবহার করেন, যেমন Yamaha R one five, M T fifteen, Suzuki G S X R, Honda C B R, K T M Duke, এ সকল বাইকের ইঞ্জিন অনেক হাই কম্প্রেশন রেশিওতে চলে, তাই এসব বাইকের জন্য অকটেন বুস্টার অনেক ভালো একটা চয়েস হতে পারে। তাছাড়াও যারা লং রাইড করেন তখন ইঞ্জিনের ভালো পারফরমেন্সের জন্য ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার যদি খারাপ মানের ফুয়েল ব্যবহার করতে হয়, অর্থাৎ আপনার বাড়ির পাশে যদি কোনো ভালো ফুয়েল পাম্প না থাকে, আপনি জানতেছেন যে এই পাম্পের ফুয়েল ভালো না, অথচ আপনাকে বাধ্য হয়ে ব্যবহার করতে হইতেছে বা লোকাল ফুয়েল ব্যবহার করতে হইতেছে, সেক্ষেত্রে আপনি প্রতিবার ফুল ট্যাঙ্ক করার সময় একটা করে অকটেন বুস্টার ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার বাইক কোল্ড স্টার্ট দেওয়ার সময় যদি ইঞ্জিনের নকিং বা স্টার্টের সমস্যা হয়, সেক্ষেত্রেও আপনি নিয়মিত অকটেন বুস্টার ব্যবহার করতে পারেন। এছাড়াও অনেক কার্বোরেটর বাইকে বা কম কম্প্রেশন রেশিও বাইকে এটি ব্যবহার করার খুব একটা দরকার নাই, তাই এসব বাইকে আপনি ব্যবহার না করলেও পারেন। আর অকটেন বুস্টার কেনার আগে যেসব বিষয় মাথায় রাখবেন সেটা হচ্ছে পরিচিত ব্র্যান্ডের ভালো মানের ব্র্যান্ডের অকটেন বুস্টার কেনাটা অনেক সেফ। আর কম টাকায় যদি আপনি লোকাল ব্র্যান্ডগুলোর অকটেন বুস্টার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার বাইকের ক্ষতি হবে, এটা তো শিওর। আর অকটেন বুস্টার ব্যবহার করার সময় অবশ্যই লেবেলটা পড়বেন, ওর গায়ে কি লেখা আছে, অর্থাৎ কত লিটার পেট্রোলে আপনি কত মিলিলিটার অকটেন বুস্টার ব্যবহার করবেন সেটা লেবেলে দেওয়া থাকে, সেটা অবশ্যই পড়ে ব্যবহার করবেন। আর সরাসরি ট্যাঙ্কে ঢালার আগে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। আর চেষ্টা করবেন যখন আপনি বাইক ফুয়েল ট্যাঙ্ক করবেন সে সময় একটা পুরো অকটেন বুস্টার ব্যবহার করার। সেক্ষেত্রে একটা কাজ করবেন, আপনি যখন বাইকের ফুয়েল একদম লোড করবেন আগে অকটেন বুস্টারটা ঢেলে দিবেন, তারপরে আপনার বাইকে ট্যাঙ্ক ফুল করে নেবেন, তাহলে পেট্রোলের সাথে বা অকটেনের সাথে এই অকটেন বুস্টার অনেক ভালোভাবে মিশে যেতে পারে। আপনার বাইকের জন্য অকটেন বুস্টার একটা ভালো জিনিস হতে পারে, কিন্তু বুঝে শুনে সঠিক মাত্রায় আর দরকার অনুযায়ী ব্যবহার করলেই লাভ হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনারা কি ভাবতেছেন আমি কি এটা বলবো? মোটেও না। আসলে অনলাইন প্ল্যাটফর্মে দুই দলের মানুষ আছে, একদল মানুষ যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে, আর একদল মানুষ যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই।
তো এখন আপনি নিজেই সিদ্ধান্ত নেন আপনি কোন দলে থাকবেন।
बड़ा हरामी हो बेटा।
আটানব্বই পার্সেন্ট মানুষ আমার চ্যানেলে ভিডিও দেখে, কিন্তু তারা আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করে না। এটা কি কোনো কথা?
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
So guys, that's all for today. See you in the next one. Tata.